সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে আমাদের এদিকে দেখো। আর আমি ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই, উঠে সকালে কাজকর্ম সব করে নিয়েছি, মেয়ে ঘুমাচ্ছে, তো বাইরে এসে ভিডিওটা করছি। বৃষ্টি পড়ছে, বেশ ভালোই লাগছে দেখতে। আর বৃষ্টি ছিল, ঠান্ডা ওয়েদার ছিল, বেশ ঘুমটাও ভালো হয়েছে। দেখো চারিদিকে গাছপালাগুলো সবুজ, তার উপরে জল পড়ছে, ভালো লাগছে দেখতে। তো তার মধ্যেই চলে এসেছে বাজার। দেখো কি নিয়ে এসেছে আজকে বাজার থেকে, আমাদের বড় একটা কচু নিয়ে এসেছে। আর এই যে এই কচুগুলোর কিন্তু ঘন্ট খেতে ভালোই লাগে। আর এই দেখো এটা হচ্ছে কি শাক বলো তো, কত সুন্দর শাকটা। আর আরও সব সবজি নিয়ে এসেছে, তা আমি ঢেলে দিলাম বাজারের ব্যাগটা, তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। আর বেরও করে নিলাম আমি। এই দেখো বাজারগুলো, শাকটা এত সুন্দর ছিল। এটা হচ্ছে কুলে কাঠা শাক। আর এখানে নিয়ে এসেছে মাছ, আজকে নিয়ে এসেছে আমাদের রুই মাছ। তাই মাছটাকে ঢেলে রেখে দেব, আর পরিষ্কার করে ধুয়ে নিতে হবে মাছটাকে। তাই আমি বেসিংয়ে মাছটাকে ধুলে নেওয়ার জন্য রেখে দিলাম। তারপর দুপুরে রান্না করে নিয়েছি, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। দুপুরে রান্নাটা একটু শেয়ার করলাম। একদিকে ডাল বসিয়েছি, একদিকে মাছের ঝোল করছি। আর চলে আসলাম দুপুরে খাবারের থালা নিয়ে। দেখো বসে পড়েছি। এখানে কচুর শাকের ঘন্ট আছে, আর যে কচুর মাখাটা দেখলা যে, ওইটা হচ্ছে ওই যে বড় কচুটা ছিল তার মাখা। আর দেখো মাছের ডিম ছিল, তাই তোমাদেরকে দেখে দিলাম। মাছের ডিম খেতে কার কার ভালো লাগে।
তো আজকে তোমাদের সঙ্গে আমি কয়েকটি বাজার করেছি, সেই জন্য দেখাবো, সেই জন্য ক্যামেরার সামনে চলে এসেছি। দেরি না করে চলো তোমাদেরকে দেখিয়ে দেই আমি কি দেখাবো তোমাদেরকে। তো আমি কিছু বাজার করেছি, সেগুলো তোমাদেরকে দেখাবো, সেই জন্য এসেছি। তো প্রথমেই শুরু করি, এই যে এটা আমার জন্য একটা নাইটি নিয়েছি, দেখো এরকম ধরনের প্রিন্টের একটা নাইটি নিয়েছি আমার জন্য। আর একটা চুড়িদার নিয়েছি, দেখো এটা একদম সুতি, পরে খুব আরাম হবে চুড়িদারটা, এরকম হাতা।
এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও অনেক বড়, এই দেখো অনেক বড় ওড়নাটা। আর সঙ্গে আছে এটা হচ্ছে প্যান্ট, পাটিয়ালি প্যান্ট, এইটা পাটিয়ালি প্যান্ট। আর একটা স্কার্ফ নিয়েছি আমার জন্য। এ তো এই ছিল আমার বাজার, এগুলো নিয়েছি আমার জন্য, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম কেমন হয়েছে।